পর স্বাগত। গোটা দেশ জুড়ে সড়ক দুর্ঘটনার গ্রাফ ঊর্ধ্বমুখী, প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনা ঘটছে। তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই এনসিআরবির রিপোর্ট এক প্রকার উদ্বেগ বাড়াচ্ছে এবং দেখা যাচ্ছে যে বছরে লক্ষাধিক মানুষের মৃত্যু হচ্ছে সড়ক দুর্ঘটনায়। তবে এই সড়ক দুর্ঘটনায় মৃত্যুর হার আমাদের রাজ্যে কিন্তু অনেকটাই কম, অর্থাৎ দেশের অন্যান্য জায়গায় মেট্রোপলিটন সিটিগুলিতে সব থেকে বেশি সড়ক দুর্ঘটনা ঘটছে এবং উল্লেখ করা হচ্ছে যে এক বছরে লক্ষাধিক মানুষের এই মৃত্যু হচ্ছে সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে। ইতিমধ্যে এনসিআরবির রিপোর্ট এক প্রকার উদ্বেগ বাড়াচ্ছে। সেই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, গোটা দেশ জুড়ে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনার গ্রাফ ঊর্ধ্বমুখী, সেদিকে আমাদের রাজ্যের এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে?
দেখো অঙ্কিতা, বর্তমানে এই যে রোড অ্যাক্সিডেন্ট তা কিন্তু একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। যদিও এই রোড অ্যাক্সিডেন্ট বা সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে সাম্প্রতিককালে একটা রিপোর্ট তৈরি করা হয়েছে। সেই রিপোর্টে যে তথ্য উঠে আসছে তাতে বলা হয়েছে যে এক বছরে কার্যত সড়ক দুর্ঘটনাতে মৃত্যুর সংখ্যা গিয়ে পৌঁছেছে লক্ষাধিক, অর্থাৎ যেটা অবশ্যই চিন্তার বিষয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে যদি আমি একটু একটু করে পরিসংখ্যান দিই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সড়ক দুর্ঘটনার ক্ষেত্রে যে দশটা রাজ্য উঠে আসছে সেই দশটা রাজ্যের মধ্যে কিন্তু আমাদের পার্বত্য রাজ্য ত্রিপুরার নাম নেই, যেটা সত্যি স্বস্তির একটা বিষয়। কিন্তু তারপরও এই স্বস্তিকে কেন্দ্র করে আত্মতুষ্টিতে ভোগার কোনো কারণ নেই, কারণ নিয়ন্ত্রণ রাখতে হবে সর্বক্ষেত্রে যে আবেদন আহ্বান জানানো হচ্ছে বারংবার। যদিও এই সড়কের ক্ষেত্রে যে মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে দুর্ঘটনার, তা ক্ষেত্রে হচ্ছে যে স্পিড, অত্যধিক পরিমাণে গতি বাড়ানো হচ্ছে এবং এই গতি শূন্য থেকে যে কোনো গাড়ির কাঁটায় যদি তুমি দেখো শূন্য থেকে একশো অব্দি পৌঁছে যাচ্ছে এবং তা নিমেষের মধ্যে, অর্থাৎ মাত্র আট থেকে ন সেকেন্ডের মধ্যে গতি হু হু করে বাড়ছে। আর এই গতি বৃদ্ধির কারণে কিন্তু অধিকাংশ দুর্ঘটনাগুলি সংঘটিত হয়েছে এখনো পর্যন্ত গত এক বছরের রিপোর্ট যা বলছে। অর্থাৎ বারবার কিন্তু অত্যধিক গতি, গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা, বেসামাল হয়ে পড়ার কারণে হচ্ছে সড়ক দুর্ঘটনা। তবে শুধুমাত্র গতির জন্যই যে দুর্ঘটনা হচ্ছে তাও নয়, এর পাশাপাশি থাকছে মদমত্ত অবস্থা। মদমত্ত অবস্থায় যে বা যারা গাড়ি চালাচ্ছেন সেক্ষেত্রে দুর্ঘটনার হার কিন্তু বাড়ছে। অন্যদিকে রাস্তা খারাপের অভিযোগও উঠে আসছে কিছু কিছু ক্ষেত্রে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে যদি বলি, ইতিমধ্যে এই দুর্ঘটনার ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে বাবা মা বাবা মায়ের বয়ে যাওয়া সন্তান, বা কোনো কোনো ক্ষেত্রে সেলিব্রিটিরাও থাকছেন, কোনো কোনো ক্ষেত্রে কার্যত কোটিপতি, বিভিন্ন রকমের কারণ কিন্তু দেখা যাচ্ছে যে যারা বেপরোয়া ভাবে গাড়ি চালাচ্ছে এবং তারাই দুর্ঘটনার কবলে পতিত হচ্ছে। তবে সাধারণ মানুষও যে বাদ যাচ্ছে তা একেবারেই নয়, সাধারণ মানুষের ক্ষেত্রেও সেই একইভাবে দেখা যাচ্ছে দুর্ঘটনার হার বৃদ্ধি। তবে সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে যদি বলি দু হাজার বাইশ সালে যে রিপোর্ট হাতে এসেছে সেই রিপোর্ট অনুযায়ী এক লক্ষ একাত্তর হাজার দুর্ঘটনার খবর উঠে আসছে সড়ক দুর্ঘটনার মধ্যে, এবং অন্যদিকে পঁচাশি শতাংশ এর মধ্যে গতির কারণে দুর্ঘটনা হয়েছে। অর্থাৎ এক লক্ষ একাত্তর হাজারের মধ্যে পঁচাশি শতাংশ হচ্ছে গতির জন্য দুর্ঘটনা। অন্যদিকে যদি তাকাই মদমত্ত অবস্থায় দুর্ঘটনার ক্ষেত্রে উঠে আসছে তথ্য দু হাজার নশো একষট্টিটি। তাই এর পাশাপাশি যদি বলি রাস্তা খারাপ, নিয়ন্ত্রণবিহীন, তার কারণে দেখা যাচ্ছে পাঁচশো উনিশ থেকে এক হাজার নশো ছত্রিশটা দুর্ঘটনা হয়েছে। অর্থাৎ পরিসংখ্যান কিন্তু যথেষ্ট উদ্বেগের। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে প্রথমেই বলেছি রাজ্যের অবস্থান কিন্তু ভালো রয়েছে। যদিও বলা যায় যে রাজ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখন বিভিন্ন ক্ষেত্রে জাতীয় সড়ক হচ্ছে। আমরা সাম্প্রতিককালে দেখিয়েছি Agartala থেকে ধর্মনগর জাতীয় সড়কের ছবি, বা তুমি যদি ধরো বিশালগড় থেকে Agartala এই যে জাতীয় সড়ক বা দক্ষিণের দিকে যাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে রাস্তা ভালো হচ্ছে। রাস্তা ভালো হওয়ার কারণে একদিকে যেরকম সরকারকে সাধারণ জনগণ ধন্যবাদ জানাচ্ছে, সরকারের কাজকর্মে খুশি হয়েছে রাজ্যবাসী, কিন্তু উল্টো দিকে রাস্তা ভালো হয়ে যাওয়ার কারণে কিন্তু রাস্তা স্মুথ হচ্ছে এবং গতি হু হু করে বাড়ছে যান চালকদের, অত্যধিক গতি, ওভারটেক করার প্রবণতা, যার কারণে দুর্ঘটনা বাড়ছে দিনের পর দিন। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের অবস্থান ভালো এবং এই রাজ্যের অবস্থানকে কেন্দ্র করে এনসিবিআর এর পক্ষ থেকে যে রিপোর্ট, এনসিআরবির পক্ষ থেকে যে রিপোর্ট উঠে এসেছে বা কেন্দ্রের যে সিদ্ধান্তে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু রাজ্যের যথেষ্ট প্রশংসা করা হয়েছে, যাতে এই রাজ্যের এখনো পর্যন্ত যে অবস্থান, এই অবস্থান যাতে বজায় থাকে বা এর থেকেও যাতে দুর্ঘটনা রাজ্যের ক্ষেত্রে কমিয়ে আনা সম্ভব হয় সেদিকে কিন্তু নজর রাখতে হবে রাজ্যবাসীকে। তার জন্য কি করণীয় প্রথমেই তোমাকে জানিয়েছি, অত্যধিক গতি, গতির কারণে দুর্ঘটনার হার সব থেকে বেশি, সেই গতি কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে। তার জন্য একদিকে যেরকম সচেতন হতে হবে যানবাহন চালকদের, অন্যদিকে যদি বলি রাজ্য পুলিশ, বিশেষ করে ট্রাফিক পুলিশ, প্রত্যেকে সজাগ সতর্ক হতে হবে। রাস্তার চলাচলের ক্ষেত্রে যে গতিবিধি রয়েছে বা যা যা বিধি নির্দেশ রয়েছে সেই নির্দেশিকা যাতে জনগণ মেনে চলে তার জন্য কঠোর হতে হবে, প্রয়োজনে আইন আনতে হবে। অন্যদিকে যদি তোমাকে আমি বলি যে দশ শহরের যে তালিকা প্রকাশ হয়েছে সেই তালিকার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে মেট্রোপলিটন সিটির নামই রয়েছে, যার মধ্যে বম্বে, কলকাতা এবং তার সঙ্গে দিল্লি, এই তিন রাজ্যের অবস্থানও কিন্তু যথেষ্ট উদ্বেগের, কারণ এই তিন রাজ্যেও কিন্তু দুর্ঘটনার হার বেশি। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সড়ক দুর্ঘটনার সময় সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত। অন্যদিকে এই যে তোমার রেল দুর্ঘটনা, সেই রেল দুর্ঘটনা কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে সব থেকে বেশি এবং পশ্চিমবঙ্গেও এই রেল দুর্ঘটনার যে সময় তা মাপা হয়েছে ছটা থেকে নটার মধ্যেই হয়েছে সব থেকে বেশি আকারে। অন্যদিকে সড়ক দুর্ঘটনার যে লিস্ট, সেই লিস্টে কার্যত জানা যাচ্ছে যে প্রথমেই থাকছে তামিলনাড়ু, অন্যদিকে থাকছে মধ্যপ্রদেশ, তারপরে কেরলের নাম উঠে আসছে, উঠে আসছে কর্ণাটক, মহারাষ্ট্র, রাজস্থান, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ এবং গুজরাটের নাম।
একদমই
অঙ্কিতা।
একদমই। দেখো সুপ্রীতি, কেন্দ্রীয় পরিবহন দপ্তরের উদ্যোগে আমরা দেখতে পাই বিভিন্ন রাজ্যে অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়, বিশেষ করে ট্রাফিক দপ্তরের উদ্যোগে অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়, যেখানে সাধারণ মানুষকে সচেতন করা হয়। তবে প্রতিনিয়ত এই এই দুর্ঘটনার ফলে মূল কারণটা কি, যে সাধারণ মানুষের অসচেতনতা?
না, প্রথমেই তোমাকে আমি যে কথাটাতেই বারবার বলছি যে অত্যধিক গতি, এবং এই গতির কারণেই দুর্ঘটনার সংখ্যা মাত্রাধিক বৃদ্ধি। পরিসংখ্যান বলছে প্রায় তোমার এক লক্ষ সাতাশ হাজারের মধ্যে পঁচাশি শতাংশ দুর্ঘটনার পেছনে মূল কারণ হয়েছে গতি। যে গতি হচ্ছে একেবারে শূন্য থেকে একশো অব্দি উঠে যাচ্ছে বাইক বা গাড়ির গতি, কিন্তু সেই গতি কার্যত নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং শূন্য থেকে একশোর মধ্যে যখন গতি পৌঁছে যাচ্ছে তার সময় যদি তুমি দেখো তা হচ্ছে আরো ভয়ঙ্কর, আট থেকে ন সেকেন্ডের মধ্যে। এর পেছনে কারণ হচ্ছে রাস্তা ভালো হয়ে যাচ্ছে, স্মুথ হচ্ছে রাস্তা, যার কারণে গতি হু হু করে বাড়ছে। বিভিন্ন ফ্লাইওভার থেকে শুরু করে তোমার যে জাতীয় সড়কগুলি রয়েছে সেই জাতীয় সড়ককে বিশেষ করে সন্ধ্যের পর ফাঁকা থাকছে বা সন্ধ্যের পর বড় বড় গাড়িগুলিকে উঠতে দেওয়া হচ্ছে না, যার কারণে রাস্তা স্মুথ থাকার কারণে কিন্তু অত্যধিক গতি বাড়াচ্ছেন যানবাহন চালকরা, যার কারণে দুর্ঘটনা সব থেকে বেশি। অন্যদিকে এর পরবর্তী কারণ হয়ে দাঁড়াচ্ছে মদমত্ত অবস্থায় ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভের ক্ষেত্রেও কিন্তু দুর্ঘটনা বেড়েছে। সেই দুর্ঘটনার হার যদিও গতির থেকে তুলনায় কম, কিন্তু তারপরও মানুষকে সচেতন হতে হবে এবং কঠোর হাতে মোকাবিলা করতে হবে ট্রাফিক পুলিশকে, যার জন্যই দুর্ঘটনাকে রোখা সম্ভব হবে। এবং শুধুমাত্র রাজ্যের নয়, গোটা দেশের যে পরিসংখ্যান বলছে সেক্ষেত্রে গোটা দেশেই যদি সচেতনভাবে নাগরিকরা রাস্তায় যানবাহন চলাচল করে তাহলে কিন্তু দুর্ঘটনার হার বা প্রবণতা অনেক কমবে, না হলে আগামী দিনে তা বাড়তেই থাকবে। এবং এই যে তালিকার নাম উঠে এসেছে দশটা তালিকা, সেই তালিকাতে কিন্তু আমাদের নাম থেকে শুরু করে অন্যান্য রাজ্য, যে রাজ্যগুলো এখনো পর্যন্ত তালিকায় উঠে আসেনি তাদের নামও কিন্তু অনায়াসেই জুড়ে যেতে পারে। তাই এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করাই হচ্ছে একান্ত বাঞ্ছনীয়। তুমি দিল্লির কথা বলছিলে, শুধু দিল্লি নয়, রাজ্যের ক্ষেত্রেও একাধিক বৈঠক হয়েছে। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হয়, রাজ্যের ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন মোড়ে মোড়ে মাথায় হেলমেট রয়েছে কিনা প্রত্যেকটা বাইক চালক থেকে শুরু করে আরোহীর সেদিকে নজর রাখা হয়, তার সঙ্গে ফাইন আদায় করা হয়। কিন্তু তারপরও দুর্ঘটনা কি কমছে? কমছে না। কারণ কি? অসচেতনতা বাড়ছে এবং মানুষকে সচেতন হতে হবে, তবেই কিন্তু এই গ্রাফ তা কমবে। না হলে আগামী দিনে যেরকম দুর্ঘটনাকে কেন্দ্র করে অঙ্গহানির মতন ঘটনা ঘটছে, সম্পত্তি নষ্টের মতন ঘটনা ঘটছে, পরবর্তী সময় মৃত্যু পর্যন্ত হবে, মৃত্যুর সংখ্যাটা আরো অধিক পরিমাণে বেড়ে যাবে শুধুমাত্র ভারতে দুর্ঘটনার কারণে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ প্রতিনিয়ত দ্রুত গতিতে যান চলাচলের ফলে এই ধরনের দুর্ঘটনা গোটা দেশ জুড়ে চলছে। যদিও তালিকায় আমাদের রাজ্য নেই, তারপরেও সাধারণ মানুষ যদি সতর্ক হয়ে তাদের যানবাহন চালায় তবে কিন্তু এই ধরনের দুর্ঘটনা অনেকটাই এড়ানো সম্ভব হবে। এবং যদি এই সতর্ক না থাকে সাধারণ মানুষ, তবে এই তালিকায় যে আমাদের রাজ্য স্থান পাবে না সেটাও কিন্তু বলা যাচ্ছে না। কার্যত সবটাই নির্ভর করে সাধারণ মানুষের সতর্কতা, অর্থাৎ যত সতর্ক মেনে যান গাড়ি চালানো যাবে বা বাইক চালানো যাবে ততই দুর্ঘটনা এড়ানো সক্ষম সমর্থন হবে। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সাথে থাকুন।